আজকে সকাল সকাল পৌঁছে গেছিলাম উল্টো রথের দিনকে মায়াপুর ইস্কনের রথযাত্রা দেখতে। আপনারাও দেখুন প্রচণ্ড বৃষ্টির মধ্যে জগন্নাথ দেব, সুভদ্রা মা এবং বলভদ্রদেবের রথযাত্রা কীভাবে ভক্তরা আনন্দ করলেন। আপনারাও সঙ্গে থাকুন, দেখুন, আশা করছি ভালো লাগবে।
ওটা ওই দেখ মাথায় দিয়েছে, সখী সেজেছে, আয় রাধা সখী।
সকাল থেকেই চলছিল মুষলধার বৃষ্টি, চারিদিকে বৃষ্টিতে স্নাত হয়েছিল। যেন প্রভু জগন্নাথের জন্য যেন রথ মানে যাবার জন্য যেন রাস্তা পরিষ্কার করে রাখছেন ভগবানরা, এরকম যেন মনে হচ্ছিল। পুরো ইস্কন মন্দির আজকে পুরো একটা অন্য ধারাতে ধরা দিচ্ছিল। এই আকাশ কালো অবস্থাতে নীল গম্বুজ, এটা অপূর্ব যেন মানে আকাশের মধ্যে লাগছিল।
ঠাকুর চলে গেছে, দেখলি তো?
কোন জায়গায় দাঁড়াবে তোমরা দাঁড় করে দাও, এখানে না, এখানে না, না না, শুধু ওরা প্রসেসরে থাকবে।
দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টির মধ্যেও জগন্নাথ মহাপ্রভু এবং মা সুভদ্রা বলভদ্রদেব একসাথে বসে রয়েছেন, বিরাজ করছেন, ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ প্রদান করছেন।
হরে কৃষ্ণ। মানিকদা, আপনার বলদেবের রথের সাউন্ড সিস্টেমটা ভেতরে আনতে হবে।
মায়াপুর ইস্কনের রথযাত্রা, উল্টো রথযাত্রা দেখছেন, সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি।
চলুন, আস্তে আস্তে চলুন, নেমে যান। যারা উপরে বিগ্রহ তুলবেন।
ভক্তদের সাথে সাথে যেন মহাপ্রভু নেচে উঠছিলেন এবং সমস্ত ভক্ত বৃষ্টিকে উপেক্ষা করেও তাদের মন থেকে, ভেতর থেকে তারা তাদের ভগবানকে প্রার্থনা জানাচ্ছিলেন, তাদের জন্য, বিশ্ববাসীর জন্য, মানুষের জন্য।
ছেড়ে দিন, আপনারা গুরুদের করে যান, ওনাদেরকে পড়তে দিন।
যারা দেখছেন কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না এবং like, comment, subscribe and share করতে ভুলবেন না।
বলে জগন্নাথ স্বামী কি জয় জগন্নাথ। এই দাঁড়ান, জয় জগন্নাথ। পাহিয়াটা খুলবে না? আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহন্ত বিজয়ের লিডার জগন্নাথ নিত্য কীর্তন প্রভু এবং তার এন্টায়ার টিমকে।
Team, I thank you again and again to all of you for participating and working very hard to make this festival successful. Thank you very much. Hare Krishna. Jai Jagannath.
তারপর প্রভুর রথের চাকা গড়াতেই ভক্তদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়বার মতো। প্রত্যেকেই চাইছিলেন একবার প্রভুর রথের রশিতে হাত স্পর্শ করার এবং প্রভুকে তার মনের প্রার্থনা জানাবার জন্য। আমিও আপনাদের জন্য এবং অবশ্যই আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রত্যেকের সৎ ইচ্ছা পূর্ণ হোক। এখন বলভদ্রদেবের রথ দেখতে পাচ্ছেন আপনারা।
এটা কার ছিল?
মা সুভদ্রার রথ দেখতে পাচ্ছেন আপনারা।
For participating and working very hard to make this festival successful.
তারপর এলেন Jagannath Mahaprabhu.
Thank you very much. Hare Krishna. Jai Jagannath.
রথযাত্রা দেখে তারপরে চলে গেছিলাম গোশালা দর্শনে, গোমাতা দর্শনে গেছিলাম। মানে এত বড় বড় সাইজের শিংওয়ালা গরু, মানে দেখে রীতিমতো সকলেই অবাক এবং ভয় পাচ্ছে। দেখুন এনার আবার সুন্দর মিষ্টি একটা নাম আছে যে গোপ্রীতি, মানে প্রীতি নাম ওনার, যে সিংবালা যিনি ছিলেন। এই যে দেখছেন অনেক গরু আছে, প্রচুর গরু আছে, অনেকে ডোনেশন দিচ্ছেন। আর এই একটা ষাঁড়ের সাইজ দেখুন, মানে বিশাল বড় ষাঁড়। এনাকে দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করেছিল এখানে। এবং ইনি স্পেশালি ইনি ব্যক্তিগতভাবে অনেক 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 দেখলাম যে দক্ষিণা পেয়েছেন একটা বক্সে। এবং গোশালার মধ্যেই নানান রকম এখানকার তৈরি জিনিস পাওয়া যাচ্ছিল, ঘি, তারপরে ধরে রাখুন ছানা, তারপর আমাদের এই যে দেখতে পাচ্ছেন লস্যি, দই, এবং এখানকার স্পেশাল যেটা হচ্ছে ক্ষীর দই, মানে না খেলে আপনি বুঝতে পারবেন না যে এত অপূর্ব হতে পারে। তারপরেই চলে গেছিলাম শ্রীল প্রভুপাদজির আমাদের পুষ্প সমাধি মন্দির। এখানে শ্রীল প্রভুপাদজির পুষ্প সমাধি রয়েছে। মন্দিরের ভেতরে আপনি যেটা পাবেন, প্রভুপাদের একটি সুন্দর বিগ্রহ দর্শন পাবেন। তারপরেই এই যে দেখছেন, এটি হচ্ছে আমাদের পুষ্প সমাধি মন্দির। দেখছেন কত সুন্দর কারুকার্য করা আছে ওপরে। এবং তখনও বৃষ্টি পড়ছিল, বৃষ্টির ফোঁটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা উল্টো রথের দিনকে আপনারা ভিডিও দেখছেন। সুন্দর, তখনও মানুষ ছিল। তারপরে আমরা ঠাকুর দর্শন করে সন্ধ্যেবেলায় বাড়ি ফিরছিলাম যখন, তখন মনে হচ্ছিল পুরো দীপাবলি যেন একটা। এবং জিজ্ঞাসা করলাম, বললো না, এটা শুধুমাত্র রথের জন্য সাজানো হয়েছে। এই যে দেখছেন নতুন মন্দিরটা, নীল রঙের যে গম্বুজওয়ালা, আর সব জায়গায় দেখতাম, দেখুন অপূর্ব সাজিয়েছে চারিদিক, পুরো টুনি বাল্বে ঝলমল করছে চারিদিক। এই হচ্ছে পুষ্প সমাধি মন্দিরের রাত্রের দৃশ্য। তো আশা করছি আপনাদের ভিডিও ভালো লেগেছে। অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে এবং জয় জগন্নাথ বলতে কমেন্ট বক্সে ভুলবেন না, এবং like, comment, subscribe and share করতে ভুলবেন না। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করছি।